দর্শক, আমরা আজকে চলে এসেছি মাদারীপুর শহরের জজকোর্ট মোড়ে এবং এই জজকোর্ট মোড় আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভিউয়ার্স, সামনেই দেখতে পাচ্ছেন জেলা রেজিস্ট্রার ও মাদারীপুর সদর সাব রেজিস্ট্রারের কার্যালয় এবং এখানে কিন্তু একটি তিন রাস্তার মোহনা এবং এখানে কিন্তু একটি সড়ক চলে গেছে জেনারেল হাসপাতালের দিকে, একটি সড়ক চলে গেছে সেই মাদারীপুর পুরাতন বাস স্ট্যান্ডের দিকে এবং একটি সড়ক চলে গেছে মাদারীপুর পৌরসভার দিকে তথা মাদারীপুর বাজারের দিকে। আমরা সেই মাদারীপুর জজকোর্ট মোড়ে রয়েছি। আপনারা মাদারীপুর সম্পর্কিত ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই চ্যানেলে মাদারীপুর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, মাদারীপুর নিয়ে আরও ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।